সম্মানীয় অভিভাবক এবং পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, সকলকে সালাম এবং শুভেচ্ছা। Welcome to F R Study Home. প্রতিদিনের মতো আজও আছি আমি মোহাম্মদ ফরহাদ হোসেন। বন্ধুরা, আজ আমি তোমাদের গণিত, প্রাথমিক গণিত বিষয় নিয়ে, গণিত বিষয়ে তোমাদের পঞ্চম শ্রেণীর গণিত বিষয় নিয়ে আলোচনা করব। ভাবছো যে কোন অধ্যায় নিয়ে আলোচনা করব, কিন্তু না, চিন্তার কোনো কারণ নেই, আমরা আলোচনার মাঝেই বিষয়বস্তু খুঁজে পাবো। বন্ধুরা, আলোচনা শুরু করি, আলোচনার মাঝেই বিষয়বস্তু খুঁজে পাবো। তিনটি ধাপে আলোচনা করা হবে: বাস্তব উদাহরণ, খাতা কলমে অনুশীলন এবং সমস্যা সমাধান। দেখো, কতগুলো বস্তুকে সমানভাবে ভাগ করি যাতে ভাগ সমান হয়। মানে এমন কিছু বস্তু তোমার কাছে আছে, সেগুলো তুমি সমানভাবে ভাগ করবে। ধরো তোমার কাছে বারোটি চকলেট আছে। কি আছে তোমার কাছে? বারোটি চকলেট আছে। আমরা বারো সংখ্যাটি মনে রাখি। চকলেটগুলো তুমি কতজনকে সমানভাবে ভাগ করে দিতে পারবে, এটা একটু চিন্তা করো। আচ্ছা, আমার কাছে আমাদের কাছে চকলেট ছিল বারোটি, তাই না? আচ্ছা, এই চকলেটগুলো আমরা কতজনকে সমানভাবে ভাগ করে দিতে পারবো, তাই না? আচ্ছা দেখি। আচ্ছা, যদি আমরা বন্ধুরা দেখো, এখানে আমরা যদি একজনকে চকলেট গুলো দেই তাহলে আমরা বারোটাই একজনকে দিতে পারবো, তাই না? এবার দেখি, আমরা যদি চকলেটগুলো দুইজনকে দেই, এই যে এখানে দেখা যাচ্ছে দুইজনকে, তাহলে তাহলে বারোটি চকলেট আমরা দুই ভাগ করব, তাহলে প্রত্যেকে পাবে ছয়টি করে, তাই না? তাহলে দুই দিয়ে বারোকে ভাগ করলে কত হয়? ছয়টি করে হয়। আচ্ছা দেখো, এখন যদি আমরা তিনজনকে দেই, তাহলে এই যে বারোটা চকলেট আছে, তাহলে তিন ভাগ করো, এই চারটা, চারটা, আটটা, চারটে, বারোটা, তাহলে তিন চারে বারোটি, তাহলে তিনজন হলে চকলেট পাচ্ছে চারটি করে, তাই না? এবার দেখি, আমরা যদি চারজনকে দেই, তাহলে চার দিয়ে বারোকে ভাগ করো, তাহলে কত হবে? নিশ্চয়ই তিনটি হবে, চার তিনে বারো। আচ্ছা, আমরা যদি পাঁচজনকে এই বারোটা চকলেট দিতে যাই, তাহলে কি ভাগটা সমান হবে? অবশ্যই সমান হবে না। তার মানে আমরা পাঁচজনকে সমানভাবে দিতে পারতেছি না, এজন্য ক্রস। আচ্ছা, ছয়জনকে আমরা নিশ্চয়ই দিতে পারবো, ছয় দুগুণ বারো, অর্থাৎ সেক্ষেত্রে দুইটি করে পাবে। এখন দেখো, সাতজনকে কি আমরা দিতে পারবো? অবশ্যই না, সাত দুগুণ চোদ্দ হয়, আবার সাত একে সাত হয়, মানে বারোকে ভাগ করা যাচ্ছে না। তারপরে দেখো, আট আট দিয়েও আটজনকেও দিতে পারতেছি না।
আচ্ছা, আমরা কি নয় দিয়ে দিতে পারছি না? নয় দিয়ে বারোকে ভাগ করা যাচ্ছে না, বারো সংখ্যাটিকে মানে বারোটি চকলেটকে। আচ্ছা দেখো দশ দিয়ে, না আমরা দশ দিয়েও পাচ্ছি না। তাহলে দেখো এগারো দিয়ে, না এগারোও পাচ্ছি না। তাহলে দেখো আবার যদি আমরা বারো জনকে দেই সেক্ষেত্রে একটি একটি করে চকলেট বারো জনকে দেয়া যাবে। আচ্ছা দেখো বন্ধুরা, তাহলে আমরা একজনকে দিতে পারছি, মানে একজনকে সবগুলো দিতে পারবো, দুইজনকে দিতে পারছি, তিনজনকে দিতে পারছি, চারজনকে দিতে পারছি, কিন্তু পাঁচজনকে দিতে পারতেছি না। তাহলে ছয়জনকে পাচ্ছি। আবার এইদিকে সাত আট নয় দশ এগারো এগুলোও পাচ্ছি না, আবার বারো জনকে পাচ্ছি। তাহলে যেখানে আমরা এই বারোটি চকলেট সমানভাবে ভাগ করে দিতে পারলাম এক দুই তিন চার তারপরে ছয় এবং বারো, এগুলোই হলো বারো সংখ্যাটির গুণনীয়ক। তাহলে আমরা কি নিয়ে আলোচনা করতেছি? গুণনীয়ক নিয়ে আলোচনা করতেছি। তাহলে বারো এর গুণনীয়কগুলো হচ্ছে এই যে দেখো এক দুই তিন চার ছয় বারো। এখানে সবচেয়ে ছোট গুণনীয়কটি, যে কোনো সংখ্যার সবচেয়ে ছোট গুণনীয়ক হবে এক, আর সবচেয়ে বড় গুণনীয়ক হবে ওই সংখ্যাটি নিজে। আচ্ছা আচ্ছা গুণনীয়ক কি তাহলে? দেখো কোনো সংখ্যাকে যে সকল সংখ্যা দ্বারা ভাগ করলে কোনো ভাগশেষ থাকে না সেগুলোকে গুণনীয়ক বলে। সংখ্যার গুণনীয়ক নির্ধারিত, যেমন আমরা জানি যে সংখ্যার গুণিতক নির্ধারিত নয়, অসংখ্য, যতবার গুণ করবে ততটি গুণিতক বের হবে, কিন্তু সংখ্যার গুণনীয়কটা হবে নির্ধারিত। আচ্ছা একটি সংখ্যার দেখো একটি সংখ্যার কমপক্ষে দুইটি গুণনীয়ক থাকে, তা হলো এক এবং ওই সংখ্যা, মানে কমপক্ষে যদি গুণনীয়ক না কমপক্ষে দুইটি থাকবে, ঠিক আছে। এটা আমরা যখন মৌলিক সংখ্যা এবং যৌগিক সংখ্যা নিয়ে আলোচনা করব তখন আরো বিস্তারিত আলোচনা হবে। আচ্ছা তাহলে গুণনীয়ক নির্ণয়ের কৌশলটা কি? দেখো কৌশলে যে এখানে বারো সংখ্যাটি যে দেখতেছো, এই যে আমরা এক গুণ বারো, দুই গুণ ছয়, তিন গুণ চার, মানে এক দুই তিন চার ছয় বারো। এই যে দেখো প্রত্যেকবার গুণফলটা বারো হতে হবে, প্রত্যেকবার গুণফলটা বারো হতে হবে। গুণনীয়ক শুরু হবে এক গুণ বারো দিয়ে, জোড় সংখ্যা হলে দুই, এভাবে আমরা প্রত্যেকবার গুণফল যেন কত হয়, বারো হয়। দেখো প্রত্যেকবার গুণফল বারো বা সংখ্যাটি, অর্থাৎ এখানে যে সংখ্যা থাকবে প্রত্যেকবার গুণফলটা হবে ওই সংখ্যাটি। এভাবে আমরা গুণনীয়ক নির্ণয় করতে পারবো। আচ্ছা তাহলে বারো এর গুণনীয়ক দেখো এই যে এই সংখ্যাগুলো এক দুই তিন চার ছয় এবং বারো। তাহলে আলোচনার মাধ্যমে আমরা জানতে পারলাম গুণনীয়ক, তাই না?
আরও আরও জানবো গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা গসাগু। আচ্ছা, এতক্ষণ যে চিন্তাটা ছিল যে আমরা কোন অধ্যায় নিয়ে আলোচনা করতেছি, আমরা পঞ্চম শ্রেণীর গণিত পঞ্চম অধ্যায় গুণিতক এবং গুণনীয়ক নিয়ে, গুণিতক এবং গুণনীয়ক যে অধ্যায়টা আছে তার গুণনীয়ক নিয়ে আজকে আমরা আলোচনা করলাম। ইতিপূর্বে আমি গুণিতক সম্পর্কে দুইটি পর্বে আলোচনা করেছি, আজ আমরা তৃতীয় পর্বে গুণনীয়ক নিয়ে আলোচনা করলাম। এখন বন্ধুরা আমরা খাতা কলম খাতা কলমে অনুশীলন ও সমস্যার সমাধান করব। তাহলে চলো আমরা খাতা কলমে অনুশীলন ও সমস্যার সমাধানটা দেখে নিই।
বন্ধুরা দেখো এখানে কি বলছে, সাধারণ গুণনীয়ক ও গসাগু নির্ণয় করো বারো, চব্বিশ এবং ছত্রিশ। আমরা সাধারণ গুণনীয়ক এবং গসাগু নির্ণয়ের জন্য প্রথমে গুণনীয়কটা নির্ণয় করতে হবে। আমাদের টেকনিকটা কী ছিল, যেমন বারো আমরা দেখেছি প্রত্যেকবার গুণফল হবে বারো, এক গুণ বারো, দুই গুণ ছয়, তিন গুণ চার, তিন চারে বারো। আচ্ছা, আবার আমরা যদি দেই চার গুণ তিন, তিন চারে বারো হয়, কিন্তু এই গুণনীয়ক দুইটা এখানে আছে, তার মানে এটা আমাদের কি লিখবো না, আমরা এই পর্যন্ত লিখব। একটি গুণনীয়ক একাধিকবার লেখা যাবে না। এবার কি আছে চব্বিশ, তাহলে চব্বিশটা দেখে নেই কী হবে, এক গুণ চব্বিশ, তারপর দুই গুণ বারো। দেখো প্রত্যেকবার কি হবে, গুণফল চব্বিশ হবে, তিন আটে চব্বিশ, চার ছয় চব্বিশ। এবার যে পাঁচ দিয়ে যাচ্ছে না, কিন্তু আবার ছয় দিয়ে যায়, তাহলে আমি ছয় যেহেতু এখানে দেয়া আছে আর দেয়া প্রয়োজন নেই। এবার কেউ কত আছে ছত্রিশ, তাহলে ছত্রিশটা দেখে নেই, এক গুণ ছত্রিশ, দুই গুণ আঠারো, তিন গুণ বারো, তিন বারো ছত্রিশ, চার দিয়ে চার নং ছত্রিশ। এবার কত হয়, পাঁচ দিয়ে তো যাচ্ছে না, ছয়, ছয় গুণ ছয়, ছয় ছয় ছত্রিশ। তাহলে এই গুণনীয়কগুলো আমরা এখন কোথায় লিখব, এটা আমরা গুণনীয়কগুলো বের করে নিলাম, এখন আমরা গুণনীয়কগুলো এখানে লিখব। তোমরা এভাবে আলাদা করে নিয়ে লিখবে। তাহলে গুণনীয়কগুলো কত হলো, বারো এর গুণনীয়ক হয়েছে এক দুই তিন চার ছয় বারো। চব্বিশের গুণনীয়ক কত হলো, এক দুই, তারপরে হলো তিন, তারপর চার, তারপর হলো ছয় আট বা সরি বারো, আর হলো চব্বিশ।
ছত্রিশের গুণনীয়ক কত হলো? এক, দুই, তারপরে হলো তিন, চার, ছয়, দুইটা ছয় ছিল, আমরা একটা ছয় নিতে হবে। তারপর হলো নয়, তারপর হলো বারো, তারপর হলো আঠারো, তারপর হলো ছত্রিশ। এখানে একটা লক্ষণীয় দেখো, সবচেয়ে ছোট গুণনীয়ক কিন্তু এক, আর সবচেয়ে বড় গুণনীয়ক হচ্ছে ওই সংখ্যাটা নিজে। আচ্ছা, এবার কি বলছে বারো, চব্বিশ ও ছত্রিশের সাধারণ গুণনীয়ক। সাধারণ গুণনীয়কটা কি? যে গুণনীয়কগুলো এই তিনটে সংখ্যার মধ্যেই আছে। যদি দুইটা সংখ্যার সাধারণ গুণনীয়ক বলে তাহলে দুইটা সংখ্যার গুণনীয়ক, যেমন দেখো এই যে এক, এখানেও আছে, তিনটে সংখ্যার মধ্যে আছে, তাহলে আমরা লিখলাম এক। তারপর দেখো দুই, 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 তাহলে দুই সবখানে আছে। তারপর দেখো তিন, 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 তাহলে তিনও সবখানে আছে। তারপরে দেখো চার, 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 চারও সবখানে আছে। তো যে গুণনীয়কগুলো সবখানে আছে সেটাই হলো সাধারণ গুণনীয়ক। ছয়, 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 তাহলে ছয়ও আছে। এখন দেখো এখানে বারো আছে, এখানে বারো আছে, আবার এই যে এখানে দেখো এই যে বারো, এই যে বারো, এই যে বারো, তাহলে বারো আছে। কিন্তু দেখো আট এখানে আছে, এখানে নাই, এখানে নাই, আঠারো আছে, ছত্রিশ আছে, কিন্তু এইগুলোতে নাই। তাহলে আমাদের সাধারণ গুণনীয়ক হলো এক, দুই, তিন, চার, ছয় এবং বারো। তা আচ্ছা, এখন বলছে বারো, চব্বিশ, ছত্রিশের গসাগু। আচ্ছা, এই যে সাধারণ গুণনীয়কগুলো আছে, এই গুণ সাধারণ গুণনীয়কগুলোর মধ্যে সবচেয়ে বড় কত? সবচেয়ে বড় হলো বারো, অতএব গসাগু হবে বারো। ঠিক আছে বন্ধুরা। বন্ধুরা এবারে তৃতীয় ধাপের আলোচনা, যেটা আমি বলেছিলাম যে সমস্যার সমাধান। তাহলে এটা হলো গসাগুয়ের ব্যবহার, সমস্যার সমাধান। এখানে একটা সমস্যা আছে দেখো, বারো সেমি প্রস্থ এবং আঠারো সেমি দৈর্ঘ্যের একটি ছক কাগজ আছে। আমরা কাগজটিকে কয়েকটি সমান বর্গাকৃতির টুকরা করি যেন কোনো অবশিষ্ট অংশ না থাকে। হুম তারপরে বলছে সবচেয়ে বড় বর্গের এক বাহুর দৈর্ঘ্য নির্ণয় করি। এইটা আমরা এক নম্বর প্রশ্ন ধরতে পারি। আর দ্বিতীয় প্রশ্ন হলো কাগজটি থেকে বৃহত্তম আকৃতির কয়টি বর্গ বানানো যাবে। তাহলে বন্ধুরা এই যে দেখো সবচেয়ে বড়, এই কথাটি ধরেই আমরা বুঝতে পারবো যে এটা গসাগু। তাহলে কি কি ধর, যেমন কোনো অবশিষ্ট না রেখে ভাগ করে দেওয়া, সবচেয়ে বড় বৃহত্তম সংখ্যা, হুম এই এই কথাগুলো থাকলে আমরা সেটা বুঝবো যে গসাগু করে সমাধান করতে হবে। তাহলে আমরা গসাগু করি, দেখো কি হবে, বারো ও আঠারো এর গসাগু যত হবে সবচেয়ে বড় বর্গের এক বাহুর দৈর্ঘ্য তত হবে। তাহলে বারো এবং আঠারো এর গসাগু যত হবে সবচেয়ে বড় বর্গের এক বাহুর দৈর্ঘ্যটা তত হবে। তাহলে বারো এর গুণনীয়ক এখানে দেখো আমরা টেকনিকটা লিখেছি, বারো তো আগেও দেখিয়েছি, আঠারোটা দেখো এক গুণ আঠারো দুই গুণ নয় তিন ছয় আঠারো। আপনারা যদি আবার লিখি ছয় গুণ তিন লিখতে হবে, কিন্তু আমরা গুণনীয়কটা এখানে লিখছি এজন্য এটার প্রয়োজন নেই। তাহলে বারো আঠারো এর সাধারণ গুণনীয়ক আমরা বের করতেছি, যে গুণনীয়কগুলো বারোর মধ্যে আছে আঠারো গুণনীয়ক আছে, এক দুই তিন এবং ছয়। এবং বারো আঠারোর গসাগু কত হবে, এই যে গুণনীয়কগুলোর মধ্যে সবচেয়ে বড়টা হলো ছয়, তাহলে গসাগু হলো ছয়। অতএব সবচেয়ে বড় বর্গের এক বাহুর দৈর্ঘ্য হলো ছয় সেমি। ঠিক আছে বন্ধুরা, এবার আমরা দ্বিতীয় প্রশ্নের সমাধানটা করব। কাগজটি থেকে বৃহত্তম আকৃতির কয়টি বর্গ বানানো যাবে, তাই না? এটা আমরা একটা চিত্রের মাধ্যমে দেখতে পারি। দেখো, আচ্ছা মনে করো এটা কাগজ, এটার প্রস্থ আছে বারো, দৈর্ঘ্য আছে আঠারো। আচ্ছা এই যে বর্গগুলো আমরা বের করলাম, সবচেয়ে বড় বর্গের দৈর্ঘ্যটা আছে এক বাহুর দৈর্ঘ্য ছয়। তাহলে এখানে যদি একটা বর্গ বসাই আর এখানে একটা বসাই তাহলে কত হলো বারো। তাহলে আঠারো করতে কয়টা বর্গ বসাইতে হবে, এক দুই তিন। তাহলে দেখো এখানে তিনটা, এখানেও তিনটা, কয়টা হলো মোট হচ্ছে ছয়টা বর্গ। ঠিক আছে, এটা আমরা সুন্দর কথা ব্যবহার করে কিভাবে সমাধান করতে পারি দেখো। আচ্ছা দুই নং সমাধান, এক নং হতে পাই সবচেয়ে বড় বর্গের এক বাহুর দৈর্ঘ্য হলো ছয় সেমি। দেয়া আছে কাগজের দৈর্ঘ্য আঠারো সেমি আর প্রস্থ হলো বারো সেমি। দৈর্ঘ্য বরাবর এক সারিতে বর্গ হবে, দৈর্ঘ্য বরাবর এক সারিতে বর্গ হবে। এই যে কাগজের যে দৈর্ঘ্য এটাকে আমরা এই বর্গের দৈর্ঘ্য দিয়ে ভাগ করব, তাহলে আঠারো ভাগ ছয় তিনটি। প্রস্থ বরাবর এক সারিতে দৈর্ঘ্য হবে, প্রস্থ হচ্ছিল বারো, বারোকে আমরা ছয় দিয়ে এই যে বর্গের দৈর্ঘ্য দিয়ে ভাগ করলাম, কত হলো দুইটি। অতএব কাগজটি থেকে মোট বর্গ বানানো যাবে, এই যে পাইলাম ভাগফল দুইটা, এই দুইটা গুণ করব, তিন গুণ দুই ছয়টি। ধন্যবাদ বন্ধুরা, পরবর্তী ভিডিও হবে মৌলিক গুণনীয়ক, মৌলিক উৎপাদকের বিশ্লেষণ এবং মৌলিক উৎপাদক দিয়ে আবার কিভাবে গসাগু নির্ণয় করা যায়, হ্যাঁ সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি।